ভারতের অনুষ্ঠিতব্য টি-20 বিশ্বকাপে খেলতে না যাওয়ার সিদ্ধান্তে এখনও অনড় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ভারতের বাইরে যে কোনো দেশে ম্যাচ আয়োজন করা হলে তাতে আপত্তি নেই বলে জানিয়েছেন বিসিবি পরিচালক Asif Akbar. মঙ্গলবার গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় Asif Akbar বলেন, ভারতের বাইরে হলে ভেন্যু নিয়ে বাংলাদেশ দলের কোনো সমস্যা নেই, এমনকি চরম ঠান্ডার দেশ হলেও আপত্তি থাকবে না। তিনি বলেন, আমাদের অবস্থান খুব পরিষ্কার, ভারতের বাইরে হলেও হলো, প্রয়োজনে সাইবেরিয়ার মতো ঠান্ডা জায়গায় খেললেও সমস্যা নেই, কিন্তু ভারতের ভেতরে আমরা খেলতে যাচ্ছি না। সম্প্রতি বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচ আয়োজন করতে পাকিস্তান আগ্রহী এমন আলোচনা সামনে এলে এ বিষয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করেন বিসিবির এই পরিচালক। তিনি জানান, ভেন্যু নির্ধারণের আবেগ নয়, বরং নিরাপত্তা ও নীতিগত সিদ্ধান্তকেই গুরুত্ব দিচ্ছে বোর্ড। Asif Akbar আরও বলেন, ভারতের ভেতরে ভেন্যু বদলালেও সেটা ভারতের মধ্যেই পড়ে। আমাদের বোর্ড সভাপতি বিষয়টি আগেই স্পষ্ট করেছেন, সুতরাং এই অবস্থা থেকে আমরা সরে আসছি না। তবে বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে কোনোভাবেই পয়েন্ট ছাড়তে চায় না বাংলাদেশ। একই সঙ্গে খেলোয়াড়, দর্শক ও গণমাধ্যমকারীদের নিরাপত্তাকেই সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানান তিনি। আসিফ বলেন, অনেক খেলোয়াড়ের জন্য বিশ্বকাপ আজীবনের স্বপ্ন, তারা যেন মানসিক অনিশ্চয়তা না থাকে সেটাও আমাদের মাথায় আছে। আমরা আশাবাদী আমাদের যুক্তির ভিত্তিতে একটি গ্রহণযোগ্য ভেন্যু পাওয়া যাবে ইনশাআল্লাহ। দেশের স্বার্থকে সবার উপরে রাখার কথাও পুনর্ব্যক্ত করেন বিসিবি পরিচালক। তিনি জানান, সবচেয়ে আগে দেশ, আত্মমর্যাদা বজায় রাখা আমাদের দায়িত্ব। দেশের ওপরে কিছু নেই, যেখানেই থাকি যাই করি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।